ভাবুন তো, এক ভবিষ্যৎ পৃথিবী যেখানে বাতাসে বিষ, শহর ধ্বংসের দিকে চলে যাচ্ছে। ঠিক তখনই আকাশ থেকে নামে একটি রহস্যময় এলিয়েন গাছ এবং ভয়ঙ্কর রোবট বাহিনী। এরই মধ্যে টেইলরের মেয়েটি এই ঘটনার শিকার হয়ে মারা যায়। এখন টেইলর কি পারবে তার মেয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে? দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। মুভির শুরুতে আমরা 2060 সাল দেখতে পাই, যেখানে প্রযুক্তির লাগামহীন অগ্রগতি আর রোবোটিক্সের ব্যাপক ব্যবহারের ফলে পৃথিবী ভয়াবহ সংকটের মুখে পড়েছে। বাতাস বিষাক্ত হয়ে উঠেছে, চারিদিকে দূষণের মাত্রা এতটাই বেড়েছে যে নবজাতকেরা জন্ম নিচ্ছে জটিল রোগ নিয়ে। এই দুর্যোগের শিকার হয়েছেন টেইলর নামের এক ব্যক্তি। তার ছোট মেয়েটি দূষণের কারণে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। শেষ পর্যন্ত তাকে বাঁচানো সম্ভব হয়নি। টেইলর একজন এয়ারফোর্স কর্মকর্তা। পৃথিবীর এই বিপর্যয়ের সময় গ্রেনেড নামে একটি সংস্থা মানুষের জন্য বিশাল গম্বুজ তৈরি করে, যেখানে নিরাপদ আশ্রয় নেওয়া সম্ভব হয়। তবে একদিন পরিস্থিতি আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। আকাশ থেকে এক উল্কাপিণ্ডি এসে পৃথিবীতে আছড়ে পড়ে। সেই উল্কার সঙ্গে আসে এক রহস্যময় এলিয়েন গাছ, যা অবিশ্বাস্য দ্রুতগতিতে ছড়িয়ে পড়তে থাকে। তবে এটি সাধারণ গাছ ছিল না, আশেপাশের দূষণ শোষণ করে পরিবেশকে শুদ্ধ করত, যা একদিকে আশীর্বাদ মনে হলেও বড় একটি সমস্যাও তৈরি করে। এই গাছের বৃদ্ধি নিয়ন্ত্রণের বাহিরে ছিল। যখনই বৃষ্টি হয় এটি ভয়ঙ্করভাবে বিস্তার লাভ করে, শহরকে গ্রাস করতে শুরু করে। বিজ্ঞানীদের কাছে এটি এক জটিল সমস্যা হয়ে দাঁড়ায়। তারা বুঝতে পারে যদি দ্রুত এর বিস্তার থামানো না যায় তাহলে পুরো মানব সভ্যতাই ধ্বংস হয়ে যাবে। দীর্ঘ গবেষণার পর বিজ্ঞানীরা উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণের জন্য একটি বিশেষ সিরাম তৈরি করেন। পরিকল্পনা হয় এই সিরাম উদ্ভিদের কেন্দ্রে প্রয়োগ করা হবে, যাতে এর অপ্রতিরোধ্য বিস্তার রোধ করা যায়। কিন্তু এটাই ছিল মাত্র প্ল্যান এ। যদি সিরাম কাজ না করে তবে প্ল্যান বি হিসেবে পুরো এলাকা ধ্বংস করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু তাতে লাখ লাখ নিরীহ মানুষের মৃত্যু অনিবার্য হয়ে উঠবে। এই কঠিন পরিস্থিতিতে কর্নেল নেতৃত্ব দেন এক বিশেষ অভিযানের। তাদের লক্ষ্য একটাই, সিরাম নিয়ে উদ্ভিদের কেন্দ্রে পৌঁছে যাওয়া, যাতে ধ্বংসের হাত থেকে পৃথিবীকে রক্ষা করা যায়। টেইলর ও তার দলকে এই বিশেষ অভিযানের জন্য বাছাই করা হয়। তবে শুরুতেই টেইলর এতে অংশ নিতে চান না, কারণ সে জানে এই মিশনে তার দলের সবাই প্রাণ হারাতে পারে। কিন্তু কর্নেল তাকে বোঝান, যদি তারা এই মিশনে ব্যর্থ হয় তাহলে প্ল্যান বি কার্যকর করা হবে, যার ফলে লাখ লাখ মানুষ মারা যাবে। আর যদি তারা প্ল্যানে সফলভাবে সম্পন্ন করতে পারে তাহলে অসংখ্য জীবন রক্ষা পাবে। অনেক ভাবনা চিন্তার পর টেইলর শেষ পর্যন্ত জীবনের মায়া ত্যাগ করে এই অভিযানে রাজি হয়। এরপর টেইলর একটি কৌশল নির্ধারণ করে। পরিকল্পনা অনুযায়ী প্রথমে এলিয়েন গাছের উপর বিষাক্ত গ্যাস নিক্ষেপ করা হবে, যাতে গাছটি সেই গ্যাস শোষণ করে। এতে করে তার কেন্দ্রীয় অংশ উন্মুক্ত হয়ে পড়বে, আর তখনই সেখানে একটি রোবট পাঠিয়ে সিরাম ইনজেকশন করা হবে। যদি সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলে তাহলে এই উদ্ভিদ চিরতরে ধ্বংস হয়ে যাবে। অভিযান শুরু হয়। বিশেষভাবে সজ্জিত হেলিকপ্টার স্কোয়াড গাছের দিকে এগিয়ে যায়। শহরের মানুষ তাদের দেখতে পায়, আর ঠিক তখনই আকাশ ভেঙে নামে বৃষ্টি।
এর মধ্যে এলিয়েন গাছ আরও দ্রুত বিকশিত হতে থাকে, বিশাল আকার ধারণ করে এবং চারপাশ গ্রাস করতে শুরু করে। পরিস্থিতি হাতের বাইরে চলে যাওয়ার আগেই কর্নেল নির্দেশ দেন যে কোনো উপায়ে উদ্ভিদের কেন্দ্র চিহ্ন করে সেখানে আক্রমণ চালাতে হবে। একটি রোবট নিচে নামানো হয়। হেলিকপ্টারে থাকা আরেকটি রোবটের কাছে সিরাম মজুদ থাকে। পরিকল্পনা অনুযায়ী নিচে রোবট যখন সংকেত দেবে তখনই সিরাম পাঠানো হবে। কিন্তু ঠিক সেই মুহূর্তে হেলিকপ্টারে থাকা এক রোবট সিস্টেম হ্যাক হয়ে যায়। মুহূর্তের মধ্যেই একটি ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে, যা পুরো হেলিকপ্টার স্কোয়াডকে ধ্বংস করে দেয়। অভিযানের মোড় ঘুরে যায় এক ভয়ঙ্কর দুঃস্বপ্নের দিকে। এলিয়েন গাছের তীব্র আক্রমণে একের পর এক হেলিকপ্টার ধ্বংস হতে থাকে। একসময় টেইলর ও তার দল এই তাণ্ডবের শিকার হয়। তাদের হেলিকপ্টারও ভেঙে পড়ে আর তারা সবাই নিচে ছিটকে পড়ে। ভাগ্যক্রমে টেইলর ও তার দুই সঙ্গী বেঁচে যান, তবে তাদের একজন গুরুতর আহত হন। অন্যদিকে দুর্ঘটনার পর টেইলরের সঙ্গে কর্নেলের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। দীর্ঘক্ষণ কোনো সাড়া না পেয়ে কর্নেল ধরে নেন তারা সবাই মারা গেছে। দ্রুতই তিনি প্ল্যান বি কার্যকর করার সিদ্ধান্ত নেন। এলিয়েন গাছের উপর বিশাল বোমা বর্ষণ করে পুরো এলাকাকে ধ্বংস করে দেওয়া হবে। কিন্তু কর্নেলের সঙ্গে থাকা আরেকজন কমান্ডার, যিনি টেইলরের দুলাভাই, বিশ্বাস করেন টেইলর এখনও বেঁচে আছেন। তিনি কর্নেলকে বোঝানোর চেষ্টা করেন যে তাদের আরও একটু সময় দেওয়া উচিত। কর্নেল শেষ পর্যন্ত তাকে মাত্র 3 ঘন্টা সময় দেন। এই সময়ের মধ্যে যদি টেইলরকে খুঁজে পাওয়া না যায় তাহলে অভিযান বাতিল করে বোমা হামলা চালানো হবে। কমান্ডার দ্রুত বেরিয়ে পড়েন এবং প্রথমে শ্যানলি নামের এক ব্যক্তির সঙ্গে দেখা করেন। শ্যানলি সেই ব্যক্তি যিনি শেষবার টেইলরের হেলিকপ্টারকে এলিয়েন গাছের দিকে যেতে দেখেছিলেন। কমান্ডার তাকে অনুরোধ করেন টেইলরকে খুঁজে বের করতে সাহায্য করতে। যদিও শুরুতে শ্যান এতে রাজি হয় না, পরে কমান্ডারের অনুরোধে রাজি হয়ে যান। এরপর তারা টেইলর ও তার দলের খোঁজে রওনা দেন। অন্যদিকে টেইলর ও তার দুই সঙ্গী আশ্রয় নেন একটি পরিত্যক্ত হাসপাতালে, কারণ তাদের একজন গুরুতর আহত। টেইলর সিদ্ধান্ত নেন তাদের হাসপাতালে থাকতে হবে, আর তিনি নিজে প্রয়োজনীয় ওষুধ খুঁজতে বের হন। কিন্তু ঠিক তখনই তার দুই সঙ্গীর উপর ভয়ঙ্কর এলিয়েন গাছের এক প্রাণী হামলা চালায়। সেই প্রাণী ভয়ঙ্করভাবে একজনকে হত্যা করে আর অন্যজন কোনোভাবে জীবন বাঁচিয়ে পালিয়ে যায়। অন্যদিকে টেইলর হাসপাতালের ভেতর এক ভীত ছোট্ট শিশুকে দেখতে পান যে কোণে দাঁড়িয়ে কাঁপছিল। ঠিক তখনই ভয়ঙ্কর এলিয়েন প্রাণী শিশুটির উপর ঝাঁপিয়ে পড়তে যায়, কিন্তু টেইলর তাড়াতাড়ি এগিয়ে এসে সেই প্রাণীটিকে প্রতিহত করেন এবং শিশুটিকে রক্ষা করেন। অন্যদিকে কমান্ডার ইতিমধ্যেই টেইলরের অবস্থান শনাক্ত করেছেন। তিনি দ্রুত হাসপাতালে পৌঁছান এবং টেইলরের সঙ্গে মিলিত হন। একই সময় টেইলরের সেই সঙ্গী যে এলিয়নের হাত থেকে কোনোভাবে পালিয়ে এসেছিল তাকেও খুঁজে পাওয়া যায়। ভয়াবহ অভিজ্ঞতার কথা বলতে গিয়ে সে জানায় তাদের একজন সঙ্গী নির্মমভাবে খুন হয়েছে। এটা শুনে টেইলর বুঝতে পারেন পরিস্থিতি কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে, কিন্তু এখন আর পেছনে তাকানোর সময় নেই। তাদের প্রধান লক্ষ্য একটাই, সিরামটি উদ্ধার করে এলিয়েন গাছের মূল কেন্দ্রে পৌঁছে দেয়া। সিরামটি ছিল তাদের বিধ্বস্ত হেলিকপ্টারের ভেতরে, তাই সবাই দ্রুত সেই জায়গার দিকে ছুটে যায়। প্রথমে তারা ড্রোন ব্যবহার করে বিধ্বস্ত বিল্ডিংটি স্ক্যান করে।
এবং জানতে পারে এটি যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে। এর অর্থ হলো বিল্ডিং পুরোপুরি ভেঙে পড়ার আগেই তাদের ভেতরে ঢুকে সিরাম সংগ্রহ করতে হবে। টেইলর যখন ভেতরে ঢোকার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন উদ্ধার করা ছোট্ট মেয়েটি কাঁদতে কাঁদতে তাকে আটকানোর চেষ্টা করে। কিছুক্ষণ মেয়েটিকে শান্ত করার পর টেইলর অপেক্ষা করতে বাধ্য হন, আর তার সঙ্গীরা ইতিমধ্যেই বিল্ডিংয়ের ভেতরে প্রবেশ করে। তারা দেখতে পান সিরামটি একটি গাড়ির ভেতরে রাখা হয়েছে, যা বিল্ডিংয়ের উপরে আটকে আছে। সিরাম সংগ্রহ করতে টেইলরের এক সঙ্গী রোবোটিক স্যুট ব্যবহার করে উপরে ওঠেন, কিন্তু ঠিক তখনই তার স্যুটের ব্যাটারি শেষ হয়ে যায়, ফলে তিনি ভারসাম্য হারিয়ে নিচে পড়ে যাওয়ার উপক্রম হন। ঠিক তখনই টেইলর দ্রুত এগিয়ে গিয়ে তাকে ধরে ফেলেন এবং নিজেই দড়ির সাহায্যে উপরে ওঠেন। তার সঙ্গী নিচে থেকে দড়ির আরেক প্রান্ত ধরে রাখে, কিন্তু ততক্ষণে আশেপাশের ভয়ঙ্কর এলিয়েন প্রাণীরা জড়ো হতে থাকে। অবস্থা সংকটজনক হয়ে ওঠার আগেই টেইলর সফলভাবে গাড়ির ভেতর থেকে সিরাম সংগ্রহ করেন এবং দ্রুত নিচে নেমে আসেন। ঠিক তখনই তাদের আরেক সঙ্গী ধ্বংস হয়ে যাওয়া এক রোবটের মাথা খুঁজে পান। এটাই সেই রোবট যে তাদের মিশন ব্যর্থ করতে বিস্ফোরণ ঘটিয়েছিল। আরও অবাক করা বিষয় হলো, রোবটের মাথায় থাকা ক্যামেরার রেকর্ডিং থেকে বোঝা যায় এই বিশ্বাসঘাতকতার পেছনে কার হাত ছিল। টেইলর ও তার দল ধীরে ধীরে বুঝতে পারেন পুরো ষড়যন্ত্রের পেছনে রয়েছে তাদেরই জেনারেল। তিনি চান না যে এলিয়েন গাছ ধ্বংস হোক। সবকিছু নিশ্চিত হয়ে টেইলর সরাসরি জেনারেলকে কল করে বলেন, আমরা জানি বিস্ফোরণের পেছনে আপনার হাত রয়েছে, আমাদের কাছে প্রমাণ আছে। জেনারেল কোনো কিছু গোপন করার চেষ্টা না করে সোজাসাপটা স্বীকার করেন, হ্যাঁ, আমি এটা করেছি। আমি স্কাইনেট প্রোগ্রামের জন্য বহু বছর ধরে পরিশ্রম করেছি। আমি চাই না এটা ধ্বংস হোক, তাই তোমাদের মিশন ব্যর্থ করতে রোবট ব্যবহার করেছি। আর এখন যখন সব জেনে গেছো তখন তোমাদের বেঁচে থাকতে দেব না। এই কথা বলেই জেনারেল তাদের সিগন্যাল সম্পূর্ণ ব্লক করে দেন, যাতে তারা বাইরের কারোর সঙ্গে যোগাযোগ করতে না পারেন। এখন টেইলর ও তার দলের সামনে একটাই পথ খোলা, যে কোনোভাবে এলিয়েন গাছের কেন্দ্রে পৌঁছে সিরাম ইনজেক্ট করা। তারা দ্রুত এগিয়ে যেতে থাকেন, কিন্তু ঠিক তখনই জেনারেলের পাঠানো ভয়ঙ্কর রোবট তাদের উপর হামলা চালায়। টেইলর ও তার দল বিশেষ অস্ত্র ব্যবহার করে প্রথম রোবটটিকে ধ্বংস করতে সক্ষম হন, কিন্তু এর কিছুক্ষণের মধ্যেই আরও কয়েকটি রোবট এসে পড়ে। প্রচণ্ড যুদ্ধ চলতে থাকে। এক পর্যায়ে ভুলবশত তারা একটি ফ্লাইওভার উড়িয়ে দেন, যা ছিল তাদের গন্তব্যে পৌঁছানোর একমাত্র রাস্তা। এখন তাদের সামনে আর কোনো সহজ পথ নেই, তাই তারা দ্রুত একটি গাড়ি নিয়ে ফ্লাইওভার পার হওয়ার পরিকল্পনা করেন। ঠিক তখনই একটি বিশাল রোবট এসে তাদের পথ আটকে দেয়। পরিস্থিতি বেগতিক দেখে টেইলরের এক সঙ্গী নিজের জীবন বাজি রেখে রোবটের উপর ঝাঁপিয়ে পড়েন এবং প্রচণ্ড ধাক্কা দিয়ে সেটিকে নিচে ফেলে দেন, কিন্তু তিনিও রোবটের সঙ্গে নিচে পড়ে যান। সবাই ভেবেছিলেন তিনি মারা গেছেন, কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় ভাগ্যক্রমে তিনি বেঁচে আছেন। এদিকে টেইলর ও তার দল বুঝতে পারেন তাদের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন করা হয়েছে। কর্নেল দেখেন টেইলরের সঙ্গে হেডকোয়ার্টার থেকে সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তিনি দ্রুত বুঝতে পারেন এর পেছনে অন্য কেউ নয়, সরাসরি জেনারেল জড়িত।
অন্যদিকে টেইলর ও তার দল অবশেষে এলিয়েন গাছের মূল কেন্দ্রে পৌঁছে যান। টেইলর ছোট্ট মেয়েটিকে গাড়ির ভেতরে থাকতে বলেন যাতে সে নিরাপদে থাকে, কিন্তু তখনই আরেকটি ভয়ঙ্কর রোবট তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। টেইলর রোবটটির উপর লাফিয়ে পড়েন এবং তার কন্ট্রোলিং ডিভাইসটি খুলে ফেলেন। সঙ্গে সঙ্গে রোবটটি বিকল হয়ে পড়ে আর দলটি সামনে এগিয়ে যেতে পারে। এদিকে কর্নেল আর দেরি না করে তিনি সরাসরি জেনারেলের মুখোমুখি হন। কড়া গলায় বলেন, আমরা জানি এই পুরো ষড়যন্ত্রের পেছনে আপনার হাত রয়েছে, এখনই সব বন্ধ করুন। জেনারেল ঠান্ডা গলায় উত্তর দেন, খুব শিগগিরই বৃষ্টি নামবে আর তখনই আমাদের প্ল্যান বি কার্যকর করতে হবে, অর্থাৎ পুরো এলিয়েন গাছে বিশাল বিস্ফোরণ ঘটাতে হবে। কর্নেল বিস্মিত হয়ে জিজ্ঞাসা করেন, কিন্তু কেন? আপনি তো জানেন এতে লাখ লাখ নিরপরাধ মানুষ মারা যাবে। জেনারেল নির্মমভাবে বলেন, সেটাই তো চাই, এত মানুষের জন্য আমাদের খাদ্য সংকট তৈরি হয়েছে, এভাবে জনসংখ্যা কমে গেলে টিকে থাকা সহজ হবে, আর কেউ আমাদের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলতে পারবে না। সবকিছু হিসাব করেই আমি এই পরিকল্পনা করেছি। কর্নেল ক্রোধে ফেটে পড়েন, কিন্তু তিনি জানেন এখন সংঘর্ষে জড়ালে সময় নষ্ট হবে, তাই অন্যভাবে এই ষড়যন্ত্র রুখতে হবে। অন্যদিকে টেইলর ও তার দল গাছের কেন্দ্রে পৌঁছানোর জন্য বিস্ফোরণ ঘটিয়ে মাটির নিচে একটি বিশাল গর্ত তৈরি করেন, কিন্তু তখনই নতুন করে আরো ভয়ঙ্কর রোবট এসে তাদের পথ আটকে দেয়। রোবটগুলোর ক্রমাগত আক্রমণে টেইলর ও তার দলের অবস্থা সংকটপূর্ণ হয়ে ওঠে। ঠিক সেই মুহূর্তে একটি বিশাল রোবট ঝাঁপিয়ে পড়ে সেই গাড়িটির উপর যেখানে ছোট্ট মেয়েটি ছিল। টেইলরের চোখের সামনে ধ্বংসস্তূপে পরিণত হয় গাড়িটি। তিনি মুহূর্তের জন্য ভাবেন মেয়েটি হয়তো বেঁচে নেই। তার নিজের মৃত কন্যার স্মৃতি ফিরে আসে। হৃদয়ে এক প্রচণ্ড কষ্ট নিয়ে তিনি স্থির হয়ে যান, কিন্তু পরক্ষণেই সেই শোক ও রাগ একসঙ্গে বিস্ফোরিত হয়। তিনি সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং এক দুর্দান্ত শক্তি নিয়ে রোবটটির উপর ঝাঁপিয়ে পড়েন। কয়েক মুহূর্তের মধ্যে ভয়ঙ্কর সেই রোবটটিকে ধ্বংস করে ফেলেন। ঠিক তখনই তার এক সঙ্গী ছোট মেয়েটিকে জীবিত অবস্থায় উদ্ধার করে নিয়ে আসে। মেয়েটিকে দেখে টেইলর স্বস্তির নিঃশ্বাস ফেলেন, কিন্তু বিপদ তখনও কাটেনি। বৃষ্টি শুরু হয়ে যায়। এলিয়েন গাছ প্রচণ্ড গতিতে বেড়ে উঠতে থাকে, পুরো শহর ধ্বংসের মুখে চলে আসে। অন্যদিকে সেনাবাহিনী প্ল্যান বি কার্যকর করার জন্য প্রস্তুতি নিতে থাকে। ঠিক তখনই টেইলর সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করেন, আমরা এলিয়েন গাছের মূল অংশে পৌঁছে গেছি, দয়া করে এখনই বোমাবর্ষণ বন্ধ করুন। শেষ মুহূর্তে সেনাবাহিনী হামলা স্থগিত করে। এদিকে টেইলরের এক সঙ্গী গাছের মূল কেন্দ্রে পৌঁছে যান, কিন্তু সেখানে ভয়ঙ্কর এলিয়েন প্রাণীগুলো পাহারায় ছিল। আসলে এই গাছই এই প্রাণীর জন্ম দিচ্ছিল। ভয়কে উপেক্ষা করে সেই যোদ্ধা দ্রুত সিরামটি গাছের কেন্দ্রস্থলে নিক্ষেপ করেন। সঙ্গে সঙ্গে সিরামটি কাজ করতে শুরু করে। গাছটি ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকে, ভয়ঙ্কর সব প্রাণীগুলো ধ্বংস হয়ে যায় আর শহর এক ভয়াল পরিণতি থেকে রক্ষা পায়। অন্যদিকে জেনারেল তার পরাজয় মেনে নিতে পারেন না। ধরা পড়ার অপরাধ সহ্য করতে না পেরে তিনি আত্মহত্যা করেন। সবকিছু স্বাভাবিক হয়ে গেলে শেষ দৃশ্যে দেখা যায় টেইলর আরেকটি নতুন মিশনে অংশ নিতে প্রস্তুত হচ্ছেন। এবার তার গন্তব্য চাঁদ। এই দৃশ্যের মধ্য দিয়ে সিনেমার কাহিনী শেষ হয়। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।